নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি আছি বিশিষ্ট পরিচালক, চারবারের জাতীয় পুরস্কার প্রাপ্ত গৌতম ঘোষের সঙ্গে গৌতম দার গোলপার্কের বাড়িতে। আগামীকাল ইস্ট বেঙ্গলের উপর মশাল পেরিয়ে একশো বছরের যে তথ্যচিত্র মুক্তি পাচ্ছে, সেই নিয়ে আমরা একটু গৌতম দার কাছ থেকে জেনে নেবো সলতে পাকানোর পর্বটা। গৌতম দা, আগামীকাল বহু প্রতীক্ষিত মশাল একশো বছর পেরিয়ে ইস্ট বেঙ্গলের শতবর্ষ পূর্তির যে কাজ, তথ্যচিত্রের কাজ আপনি শুরু করেছিলেন প্রায় ছ বছর আগে, সেটা অবশেষে দিনের আলো দেখতে চলেছে। পুরো ব্যাপারটা নিয়ে যদি বলেন, একেবারে শুরু সলতে পাকানোর পর্বটা, কিভাবে ইস্টবেঙ্গল ক্লাব আপনার সাথে যোগাযোগ করেছিল, তারা প্রায় দেড় বছর অপেক্ষা করেছিল আপনার সম্মতির জন্য।
দেখো, মানে এই প্রামাণ্যচিত্র নির্মিত হয় ইস্টবেঙ্গল ক্লাবের শতবর্ষ উপলক্ষে। এখন শতবর্ষে ইস্টবেঙ্গল পা দিয়েছিল আজ থেকে চার বছর আগে, কিন্তু সেই শতবর্ষ পেরোতে তাকে অনেক ভাঙা গড়া, অনেক বিপর্যয়, অনেক আনন্দ সবকিছু মিলিয়ে ক্লাবকে যেন সহ্য করতে হয়েছে। আমাদের এই ছবিটা করতে গিয়েও আমাদের অনেক ভাঙা গড়া সমস্যা আমাদের সম্মুখীন হতে হয়েছে। আসলে আমাকে প্রথমে যখন এটা প্রস্তাব দেওয়া হয়, অবশ্যই আমি খুব এক্সাইটেড হয়ে যাই, তার কারণ ছোটবেলা থেকে ইস্টবেঙ্গল খেলা থেকে বড় হয়েছি, আমার অনেক প্রিয় খেলোয়াড়রা ছিল। যদিও আমি সব খেলা দেখতাম, মোহনবাগানের খেলা দেখতাম, ইস্টবেঙ্গলের খেলা দেখতাম, রাজস্থানের।
আপনি কি সাপোর্টার ইস্ট বেঙ্গলের?
আমি তো খানিকটা পারিবারিক সূত্রে সাপোর্টার, কারণ আমাদের ফ্যামিলিও পূর্ববঙ্গ থেকে চলে এসেছিল, তা সেটা একটা আমাদের পরিবারের মধ্যেই ছিল ইস্ট বেঙ্গল।
হুম হুম হুম।
আর কলকাতার তো এটাই সব থেকে মজা, ইস্ট বেঙ্গল মোহনবাগান এই যে প্রতিযোগিতা, এটা একটা অন্য সংস্কৃতি বলা যেতে পারে, এটা সব জায়গায় পাওয়া যায় না।
একদমই।
খানিকটা আমি ইটালিতে দেখেছি, মিলান আর নেপলসের মধ্যে এরকম প্রতিযোগিতা হয়।
হুম
তো যাই হোক, আমি ছবিটা করার সময় ওদের বলি আমার কিছু কাগজপত্র পাঠান আগে, কারণ আপনাদের এত বড় ইতিহাস। তখন তিনটে বই আমাকে ওরা পাঠায়। একটা হচ্ছে পণ্ডিত মশাইয়ের নামে একজন লিখেছিলেন উনিশশো ষাট সালে ইস্ট বেঙ্গলের ক্লাবের ইতিহাস। এছাড়া রূপক সাহা লিখেছিলেন ইস্ট বেঙ্গলের প্রথম একশো বছর, আর গৌতম রায় ইংরেজিতে লিখেছিলেন ইস্ট বেঙ্গল হান্ড্রেড। তো এইগুলো পড়ার পর এবং আমার টিমকে বলি যে আমরা একটা, এটা তো বিরাট ব্যাপার, এমন একটা বিষয়, তার সঙ্গে একটা দেশভাগ জড়িত রয়েছে, যদিও ক্লাবটা অনেক আগে হয়েছে, কিন্তু মূলত দেশভাগের পর এই ক্লাবের প্রতি আবেগটা আরো বাড়ে, কারণ ওইখানকার মানুষজন এখানে চলে এসে এই ক্লাবটাকে একটা মানে সম্বল করে নেয়, একটা সহায় করে, যেন এটা আমাদের পূর্ববঙ্গের ক্লাব।
ফলে এটা নিয়ে আমি বলেছিলাম যে একটা দুর্দান্ত ফিচার ছবি করা যায়, সাংঘাতিক। আর কারণ
অ্যাকচুয়ালি এইরকম একটা আবেগকে ঘিরে একটা ক্লাব, এটা বোধহয় পৃথিবীর আর আছে কি এরকম? মনে হয় হয়তো আছে।
নানা খুব খুব আছে, নানা জায়গায় আছে, কিন্তু আমাদের এখানে সব থেকে বড় কথা যে আসলে ভারত তো ভাগ হয়নি, ভাগ হয়েছে বাংলা এবং পাঞ্জাব।
না।
ফলে এর যা সমস্যা সেটা বহুদিন থেকে যাবে।
হুম হুম হুম
যাই হোক, আমি ক্লাবে এটা নিয়ে আর রাজি হয়ে যাই করতে, এবং আমরা প্রামাণ্যচিত্র শুরু করি। তখন চুনিদা, চুনি গোস্বামী এবং পিকেদা, প্রদীপ
ব্যানার্জি।
ব্যানার্জি, প্রদীপ ব্যানার্জি শরীর ভালো ছিল না, কিন্তু তা সত্ত্বেও প্রথম শুটিং করেছিল আমি এই দুজনের সাক্ষাৎকার। তারপরে আমরা আরো শুটিং করি দু হাজার উনিশ সালে, কারণ তার আগে আমি একটা ফিচার ছবি নিয়ে ব্যস্ত ছিলাম। আবার নতুন একটা ইন্ডো ইটালিয়ান ফিচার ছবি পরিকল্পনা হচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও আমরা ঠিক করে এই ছবিটা করবো, কারণ এটা আমাদের খুব প্রাণের হৃদয়ের কাছাকাছি পুরো তথ্যচিত্রটা। আর একটা দলিল হয়ে থাকবে যাতে মানে পরবর্তীকালে যারা গবেষণা করবে তারা এখানে এটা কাজে লাগবে। এটা উনিশের পর আস্তে আস্তে এবার কোভিড চলে আসে, বন্ধ হয়ে যায়। তারপরে স্পন্সরশিপও পাল্টায় ইস্টবেঙ্গল ক্লাবের, আজকাল তো স্পন্সর ছাড়া চলে না। ফলে তখন একটু একটু করে নানান দিকে কাজ করা হয়, বহু মানুষের সাক্ষাৎকার, কারণ এগুলো সাক্ষাৎকারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের মধ্যে অনেকেই আজ নেই, চলে গেছে। তাদের স্মৃতি, তাদের আবেগ ধরে রাখার একটা উদ্দেশ্য ছিল। এছাড়া খেলা তো আছেই, কিন্তু এখানে সমস্যা হচ্ছে এখন একটা ফুটবল বা ক্রিকেট এটা ভয়ঙ্কর কমার্শিয়াল একটা ব্যাপার, বিরাট বিগ বিজনেস। ফলে হয়তো একটা ইস্টবেঙ্গলেরই খেলা, ক্লাবের খেলা, কিন্তু ক্লাব তুলতে পারছে না, তার কারণ ওটা হয়তো কন্ট্রাক্টটা দেওয়া হয়েছে সোনিকে, হ্যাঁ, বা অন্য কোনো স্পোর্টস চ্যানেলকে।
হুম।
তো কিন্তু তা সত্ত্বেও আমরা চেষ্টা করেছি ইস্টবেঙ্গলের অনেক কিছু ধরার। মানে আমি বলবো না সিনেমার দিক থেকে সাংঘাতিক কিছু উন্নত মানের হয়েছে, কিন্তু আমার মনে হয় এর একটা আবেগ রয়েছে এবং দলিল হিসাবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইস্টবেঙ্গল ক্লাবের কর্তারা আমাদের খুব সাহায্য করেছে, ধৈর্য ধরে বসে থেকেছে। তারপরে বিশেষ করে আমি এর নাম বলবো পারিজাত মৈত্র, সে কিন্তু অনেক তথ্য জোগাড় করেছে। ইস্টবেঙ্গলের সেক্রেটারি বা অন্যান্য যারা আছেন তারাও কিছু কিছু তথ্য জোগাড় করে রেখেছিলেন, এবং ওরা একটা ছোট্ট একটা এক্সিবিশন, মানে পার্মানেন্ট এক্সিবিশন করেছে, সেটা ভারী চমৎকার। সেটার আর তার থেকেও আমরা অনেক কিছু সূত্র পেয়েছি এবং সেটাও আছে ছবির মধ্যে। তো আমার মনে হয় এটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সমর্থক, ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক এবং যারা ফুটবল প্রেমিক মানুষ তাদের কাছে এটা একটা গুরুত্ব রয়েছে এই প্রামাণ্য চিত্রের। এবং অনেক বাধা বিপত্তি অতিক্রম করে শেষ অবধি সেরাম গ্রুপের সঞ্জীব আচার্য এগিয়ে আসেন, বলেন যে গৌতমবাবু, কারণ আমি তখন একটা অন্য ছবি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আপনি ছবিটা শেষ করুন। আমি নিশ্চয় করবো, এটা তো আমারও একটা আবেগ রয়েছে পেছনে। তাই সঞ্জীব আচার্য এগিয়ে এসে এটাকে শেষ অবধি শেষ করেন, প্রয়োজনা করেন, কারণ ছবি করতে তো অর্থের যোগান দরকার। পরে কালকে এটা আমি খুবই আনন্দিত যে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এটা প্রথম দেখানো হবে। তাছাড়া বোধহয় আরো পরপর কতগুলো শো করবে,
বিভিন্ন প্রেক্ষাগৃহে এটা দেখানো হবে বলে হুম
আমি জানি না সেটা কি পরিকল্পনা, তবে নন্দন টুতে খুব সম্ভবত কিছুদিন দেখানো হবে। নানা খুব খুব আছে, নানা জায়গায় আছে, কিন্তু আমাদের এখানে সব থেকে বড় কথা যে আসলে ভারত তো ভাগ হয়নি, ভাগ হয়েছে বাংলা এবং পাঞ্জাব।
মনে হয় হয়তো আছে। না।
ফলে এর যা সমস্যা সেটা বহুদিন থেকে যাবে।
হুম হুম হুম
যাই হোক, আমি ক্লাবে এটা নিয়ে আর রাজি হয়ে যাই করতে, এবং আমরা প্রামাণ্যচিত্র শুরু করি। তখন চুনিদা, চুনি গোস্বামী এবং পিকেদা, প্রদীপ
ব্যানার্জি।
ব্যানার্জি, প্রদীপ ব্যানার্জি শরীর ভালো ছিল না, কিন্তু তা সত্ত্বেও প্রথম শুটিং করেছিল আমি এই দুজনের সাক্ষাৎকার। তারপরে আমরা আরো শুটিং করি দু হাজার উনিশ সালে, কারণ তার আগে আমি একটা ফিচার ছবি নিয়ে ব্যস্ত ছিলাম। আবার নতুন একটা ইন্ডো ইটালিয়ান ফিচার ছবি পরিকল্পনা হচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও আমরা ঠিক করে এই ছবিটা করবো, কারণ এটা আমাদের খুব প্রাণের হৃদয়ের কাছাকাছি পুরো তথ্যচিত্রটা। আর একটা দলিল হয়ে থাকবে যাতে মানে পরবর্তীকালে যারা গবেষণা করবে তারা এখানে এটা কাজে লাগবে। এটা উনিশের পর আস্তে আস্তে কোভিড চলে আসে, বন্ধ হয়ে যায়। তারপরে স্পন্সরশিপও পাল্টায় ইস্টবেঙ্গল ক্লাবের, আজকাল তো স্পন্সর ছাড়া চলে না। ফলে তখন একটু একটু করে নানান দিকে কাজ করা হয়, বহু মানুষের সাক্ষাৎকার, কারণ এগুলো সাক্ষাৎকারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের মধ্যে অনেকেই আজ নেই, চলে গেছে। তাদের স্মৃতি, তাদের আবেগ ধরে রাখার একটা উদ্দেশ্য ছিল। এছাড়া খেলা তো আছেই, কিন্তু এখানে সমস্যা হচ্ছে এখন একটা ফুটবল বা ক্রিকেট এটা ভয়ঙ্কর কমার্শিয়াল একটা ব্যাপার, বিরাট বিগ বিজনেস। ফলে হয়তো একটা ইস্টবেঙ্গলেরই খেলা, ক্লাবের খেলা, কিন্তু ক্লাব তুলতে পারছে না, তার কারণ ওটা হয়তো কন্ট্রাক্টটা দেওয়া হয়েছে সোনিকে, হ্যাঁ, বা অন্য কোনো স্পোর্টস চ্যানেলকে। তো কিন্তু তা সত্ত্বেও আমরা চেষ্টা করেছি ইস্টবেঙ্গলের অনেক কিছু করা। মানে আমি বলবো না সিনেমার দিক থেকে সাংঘাতিক কিছু উন্নত মানের হয়েছে, কিন্তু আমার মনে হয় এর একটা আবেগ রয়েছে এবং দলিল হিসাবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইস্টবেঙ্গল ক্লাবের কর্তারা আমাদের খুব সাহায্য করেছে, ধৈর্য ধরে বসে থেকেছে। তারপরে বিশেষ করে আমি এর নাম বলবো বারিজাত মৈত্র, সে কিন্তু অনেক তথ্য জোগাড় করেছে। ইস্টবেঙ্গলের সেক্রেটারি বা অন্যান্য যারা আছেন তারাও কিছু কিছু তথ্য জোগাড় করে রেখেছিলেন, এবং ওরা একটা ছোট্ট একটা এক্সিবিশন, মানে পার্মানেন্ট এক্সিবিশন করেছে, সেটা ভারী চমৎকার। সেটার তার থেকেও আমরা অনেক কিছু সূত্র পেয়েছি এবং সেটাও আছে ছবির মধ্যে। তো আমার মনে হয় এটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সমর্থক, ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক এবং যারা ফুটবল প্রেমিক মানুষ তাদের কাছে এটা একটা গুরুত্ব রয়েছে এই প্রামাণ্য চিত্রের। এবং অনেক বাধা বিপত্তি অতিক্রম করে শেষ অবধি সেরাম গ্রুপের সঞ্জীব আচার্য এগিয়ে আসেন, বলেন যে গৌতমবাবু, কারণ আমি তখন একটা অন্য ছবি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আপনি ছবিটা শেষ করুন। আমি নিশ্চয় করবো, এটা তো আমারও একটা আবেগ রয়েছে পেছনে। তাই সঞ্জীব আচার্য এগিয়ে এসে এটাকে শেষ অবধি শেষ করেন, প্রয়োজনা করেন, কারণ ছবি করতে তো অর্থের যোগান দরকার। পরে কালকে এটা আমি খুবই আনন্দিত যে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এটা প্রথম দেখানো হবে। তাছাড়া বোধহয় আরো পরপর কতগুলো শো করবে,
বিভিন্ন প্রেক্ষাগৃহে এটা দেখানো হবে বলে।
আমি জানি না সেটা কি পরিকল্পনা, তবে নন্দন টুতে খুব সম্ভবত কিছুদিন দেখানো হবে।
হুম। আচ্ছা, খেলার সঙ্গে তো একটা মানে এই এন্টারটেনমেন্টের একটা যোগ, চিরকালীন যোগ, এবং সেক্ষেত্রে কি এরকম অনেকেই আছেন যারা ইস্ট বেঙ্গলের খুব সমর্থক, তাদেরকে কিছু রাখা হয়েছে এখানে, মানে তাদের কোনো উচ্ছ্বাস বা কিছু?
হ্যাঁ, সমর্থকদের কথাবার্তা আছে, উচ্ছ্বাস সবই আছে, আপনারা ছবিটা দেখলে বুঝতে পারবেন।
হুম।
আরেকটা হচ্ছে যে খেলা মানে আমার কাছে খেলা, আমরা যেটা ছোটবেলা থেকে দেখেছি স্পোর্টসম্যান স্পিরিট, কে ইস্ট বেঙ্গল, কে মোহনবাগান, কে বিএনআর, কে রাজস্থান, আমাদের সবসময় আমাদের খেলার গুরুরা শিখিয়েছিল এটাই মাথা আমাদের। প্রত্যেক ক্লাবের অসাধারণ সব প্লেয়ার আছে, তাদের খেলা দেখব। তবে ওই বললাম না, একটা ঘটি বাঙাল, ইস্ট বেঙ্গল মোহনবাগান, এটা একটা কলকাতার কালচারের সঙ্গে জড়িয়ে রয়েছে। কি বলে, ইস্ট বেঙ্গল জিতলে ইলিশ মাছের দাম বাড়ে, মোহনবাগান জিতলে চিংড়ি মাছের দাম বাড়ে, এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি। তো যাই হোক, এটা খুব করে আমি খুশি যে শেষ অবধি মানুষ দেখতে পাবে এবং পরবর্তীকালে যারা কাজ করবেন তাদের জন্য একটা দলিল হয়ে রইল। আর প্রচুর মানুষের ইন্টারভিউ আছে, প্রচুর খেলোয়াড়, তারপরে ওদের হকি টিম আছে, ক্রিকেট টিম আছে, মহিলাদের টিম এবারে বিরাট একটা সাফল্য অর্জন করেছে।
হ্যাঁ
ফলে চেষ্টা করা হয়েছে, কিন্তু সব কিছু তো দেখানো সম্ভব নয়, তাহলে তো একটা পাঁচ ঘন্টার ছবি হতো। এর মধ্যে হয়তো অনেক কিছু আছে যেগুলো আমরা হার্ড ড্রাইভে রাখা রয়েছে ওদের কাছে সব, মানে পরবর্তীকালে যদি কেউ কিছু দেখতে চায় ক্লাবের আর্কাইভে গিয়ে সব দেখতে পাবে।
হ্যাঁ, গৌতম দা, একটা জনগোষ্ঠী, দেশভাগের পর একটা জনগোষ্ঠী ইস্ট বেঙ্গল ক্লাবকে একটা বড় মঞ্চ করে ঘুরে দাঁড়িয়েছে, হ্যাঁ, সে তার রিফ্লেকশনটা কি তথ্যচিত্রে রয়েছে?
অবশ্যই আছে, দেশভাগ নিয়ে তার অনেক অংশ রয়েছে এবং এই জনগোষ্ঠীর আবেগ তো রয়েছে, কারণ সেটা তো একটা বিরাট ব্যাপার ইস্টবেঙ্গল ক্লাবের উত্থানের জন্য। ক্লাব আগেই হয়েছিল, কিন্তু পরবর্তীকালে দেশভাগের পরে।
হ্যাঁ, দেশভাগ এবং একাত্তরের মুক্তিযুদ্ধের পরে আরো যে ফ্লারিশ করে ক্লাবটা ওই সত্তর দশকে।
হ্যাঁ হ্যাঁ, তা আপনারা দেখুন ছবিটা, সবাই মিলে দেখবে।
হ্যাঁ।
আশা করি আমি আমার আন্তরিক শুভেচ্ছা রইল ক্লাবের প্রতি, সমর্থকদের প্রতি এবং যারা ফুটবল প্রেমিক তাদের প্রতি। এবং আমি গর্বিত যে ইস্টবেঙ্গলের শতবর্ষে ইস্টবেঙ্গল, মশালটাও তো সিম্বল, কিন্তু শতবর্ষে ইস্টবেঙ্গলটাই হচ্ছে ছবির মূল বিষয়।